ঠাকুর নিয়ে চলে এসছে, এরা কেউ ঠাকুর নামাতে পারবে না, সব দায়িত্ব আমার প্রতি, পুরো দায়িত্বটা আমার প্রতি। এদের মাথায় কোনো বুদ্ধি নেই, নামাতে আমারই একাই হবে বুদ্ধি করে।
বল, সবাইকে বিরিয়ানি খাইয়েছি আমি।
না না, ঠাকুর আনতে গিয়ে কি বিরিয়ানি খাওয়ায়?
বল।
আর কি বলছি তোমাকে, ও পরে বলছি, ক্যামেরা হ্যাঁ উঠে
আর ওনার মুখটা দেখাও, ওনার মুখটা দেখাও আগে।
না না, ছোটকা যারা ঠাকুর আনতে গেছে সবাইকে মটন বিরিয়ানি চিকেন চাপ খাইয়েছে।
গেছে। হ্যাঁ এটা হয় নাকি? না সেটা না, বড় কথা। ধর ধর, বলতে দে আমাকে কথাটা। এই যে ঠাকুরটা আমি নিয়ে আসলাম, এটাকে এখন আমাকে নামাতে হবে। এদের মাথায় কোনো বুদ্ধি নেই, বুদ্ধি পুরো আমার কাছে। আমি ইঞ্জিনিয়ার, এটা আমার দোকান, আমার ঠাকুরটাকে নামাবো, ভিতরে ঢুকাবো, ঠিক আছে? ভিডিওটা ফুল দেখবেন, লাইক সাবস্ক্রাইব সব করে দেবেন। এটা আবার গাড়ি পিছনে করে ঢুকা, যত দায়িত্ব সব আমার প্রতি।
ভীষণ দায়িত্ববান ছেলে, ওর মতো এত দায়িত্ববান ছেলে।